আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। এই ভিডিও লেকচারে HSC ICT Chapter 3 থেকে ক্যালকুলেটরের সাহায্যে বিভিন্ন সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ আলোচনা করব। তো চলো শুরু করি। এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, একটি সংখ্যা দেয়া আছে হেক্সাডেসিমেল সংখ্যা, এর পূর্বের সংখ্যা কোনটি সেটি নির্ণয় করতে হবে। কোনো একটি সংখ্যার পূর্বের সংখ্যা বলতে বোঝায় সংখ্যাটি থেকে এক মাইনাস, কোনো একটি সংখ্যার পরের সংখ্যা বলতে বোঝায় সংখ্যাটির সাথে এক যোগ করতে হবে। তাহলে এখানে এই হেক্সাডেসিমেল সংখ্যাটির পূর্বের সংখ্যা নির্ণয় করতে এই সংখ্যাটি থেকে এক বিয়োগ করতে হবে এবং এটি আমরা ক্যালকুলেটরে করব। তো চলো দেখি, প্রথমে ক্যালকুলেটরের মোড চেঞ্জ করতে হবে। মোড বাটনে প্রেস করলে দেখতে পাচ্ছ বেস দেয়া আছে 4-এ, তাহলে আমরা 4 প্রেস করলাম। ক্যালকুলেটরটি ডেসিমেল মোডে আছে, ডেসিমেল নাম্বার সিস্টেমে আছে। যেহেতু সংখ্যাটি হেক্সাডেসিমেল নাম্বারে দেয়া আছে, তাই আমরা প্রথমে ক্যালকুলেটর হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেমে নিব। তাহলে আমরা হেক্স বাটন প্রেস করলাম। এবার আমরা সংখ্যাটি লিখব FF, এর পূর্বের সংখ্যা তাহলে -1 ইকুয়াল, তাহলে দেখতে পাচ্ছ FE, তাহলে আনসার হবে গ। এখানে আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে একটি হেক্সাডেসিমেল সংখ্যা দেয়া আছে, এর পরের সংখ্যা কোনটি? কোনো একটি সংখ্যার পরের সংখ্যা বলতে সংখ্যাটির সাথে এক যোগ করতে হবে। যেহেতু সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, তাহলে সংখ্যাটি লিখো EFF, তারপর +1 ইকুয়াল, তাহলে দেখতে পাচ্ছ F00, F00। এইভাবে যে কোনো সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যার পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যা নির্ণয় করতে পারবে। পূর্বের সংখ্যা নির্ণয় করতে সংখ্যাটি থেকে -1 করতে হবে, আর পরের সংখ্যা নির্ণয় করতে সংখ্যাটির সাথে +1 করতে হবে। এই প্রশ্নটি দেখো, এখানে একটি ক্রম দেয়া আছে, এই ক্রমটিতে তিনটি পদ দেয়া আছে, এর পরবর্তী পদ বা এর পরবর্তী মানটি নির্ণয় করতে হবে। যে কোনো ক্রমের পরবর্তী পদ নির্ণয় করতে এই ক্ষেত্রে আমরা যেটি করব, ক্রমটির মানগুলোর মধ্যে মানে পদগুলোর মধ্যে কমন ডিফারেন্স ফাইন্ড আউট করতে হবে।
তো এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলেই কমন ডিফারেন্সটি পেয়ে যাব। লক্ষ্য করো, ক্রমটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে দেয়া আছে। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ডি লিখলাম -5, তাহলে আমরা দেখতে পাচ্ছি ডিফারেন্স 8। এর মানে এই ক্রমটিতে পদগুলোর মধ্যে কমন ডিফারেন্স 8। যেমন 5 + 8 পাচ্ছি ডি, তার সাথে +8 ইকুয়াল 15 পাচ্ছি। এর পরের যে মানটি বা এর পরবর্তী যে মানটি সেটি হবে কত? এর সাথে +8 করতে হবে, অর্থাৎ 1d হবে। যেহেতু ক্রমটিতে +8 করে বৃদ্ধি পাচ্ছে, তাই এর পরবর্তী মানটি নির্ণয় করতে এই 15-এর সাথে +8 করতে হবে। এবার এখানে লক্ষ্য করো, দুটি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। প্রদত্ত সংখ্যা দুটির একটি আছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে, অপরটি আছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। তো যোগ ও বিয়োগের ক্ষেত্রে সংখ্যা দুটি একই নাম্বার সিস্টেমে থাকতে হবে। এই ক্ষেত্রে লক্ষ্য করো, অপশনগুলো দেয়া আছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে, তাই আমরা এই বাইনারি সংখ্যাটিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে তারপর সেই দুটি সংখ্যা যোগ করব। যেহেতু প্রদত্ত সংখ্যাটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে, তাহলে আমাদের ক্যালকুলেটর প্রথমে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে নিব। তাহলে এই বাইনারি বাটনটি প্রেস করলাম। এবার বাইনারি সংখ্যাটি লিখো 1 0 0, তারপর ইকুয়াল দাও, সংখ্যাটি লেখা হলো। এবার এটিকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এর জন্য হেক্স বাটনটি প্রেস করো। এই বাইনারি সংখ্যাটির সমতুল্য হেক্সাডেসিমেল মান হলো 4। এর সাথে আমরা এই দ্বিতীয় সংখ্যাটি যোগ করব 1a equal, তাহলে পাচ্ছ 1e। এভাবে ভিন্ন দুটি সংখ্যার যোগ বা বিয়োগ করতে পারবো। এখানে লক্ষ্য করো, ভগ্নাংশযুক্ত দুটি বাইনারি সংখ্যা দেয়া আছে, এই দুটি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। তো ক্যালকুলেটরে ভগ্নাংশযুক্ত সংখ্যা লেখা যায় না, এই ক্ষেত্রে আমরা একটা টেকনিক ফলো করব। তো প্রথম সংখ্যাটি লিখি 1010.1101। এবার আমরা দ্বিতীয় সংখ্যাটি লিখব। দ্বিতীয় সংখ্যাটি লেখার ক্ষেত্রে র্যাডিক্স পয়েন্টের নিচে র্যাডিক্স পয়েন্ট দাও। পূর্ণ সংখ্যা কি রয়েছে 101, তাহলে ডিজিটগুলোর নিচে 101 লিখলাম, আর ভগ্নাংশেও 101। এই ক্ষেত্রে আমরা যেটি করব, দুটি সংখ্যার ক্ষেত্রেই পূর্ণাংশে এবং ভগ্নাংশে ডিজিট সংখ্যা সমান করব। দেখো এখানে ডিজিট সংখ্যা একটু কম আছে, তো আমরা এটা 0 দিয়ে পূরণ করলাম। এই পাশেও ডিজিট সংখ্যা একটু কম আছে, এটাও আমরা 0 দিয়ে পূরণ করব। অর্থাৎ সংখ্যা দুটির পূর্ণাংশ এবং ভগ্নাংশের ডিজিট সংখ্যা সমান করতে হবে। এবার আমরা এই সংখ্যা দুটির যোগ করব। যেহেতু বাইনারি যোগ, তাহলে ক্যালকুলেটর আমাদেরকে বাইনারি সংখ্যা পদ্ধতি নিতে হবে। এবার আমরা সংখ্যাগুলো লিখব 1010। এবার দেখো র্যাডিক্স পয়েন্ট চাইলেও আমরা লিখতে পারবো না, তো র্যাডিক্স পয়েন্ট আমরা স্কিপ করব। তারপর লিখব 1101। প্রথম সংখ্যাটি লিখলাম, প্লাস দ্বিতীয় সংখ্যাটি লিখব 0101। তারপর র্যাডিক্স পয়েন্ট লেখা যাবে না, পরবর্তী ডিজিটগুলো লিখে ফেলো 1010। এবার ইকুয়াল দাও। এবার যে রেজাল্টটি পেয়েছো সেই রেজাল্টটি লিখো 1 1 1 0 0 0 0 0, তারপর আছে 1। তো দেখো ডান পাশ থেকে 4 ডিজিটের পরে র্যাডিক্স পয়েন্ট, 4 ডিজিটের পরে র্যাডিক্স পয়েন্ট দিয়ে দাও। তো এইভাবে এই দুটি বাইনারি সংখ্যার যোগফল সেটাও বাইনারি হবে। এবার চলো দেখি অপশনটি মিলিয়ে দেখি, উত্তর হবে ক। এভাবে যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করতে পারবে। এবার চলো এই প্রশ্নটি দেখি। এখানে দুটি বাইনারি সংখ্যার বিয়োগ করতে হবে। তো এই ক্ষেত্রেও ভগ্নাংশযুক্ত বাইনারি সংখ্যা, তো আমরা আগের মতোই সংখ্যা দুটি নিচে নিচে লিখে নিব 1101.10010। তারপর র্যাডিক্স পয়েন্টের পরে র্যাডিক্স পয়েন্ট 1 1 1, দ্বিতীয় সংখ্যাটি লিখছি 1 1 0 1 1। তো লক্ষ্য করো দ্বিতীয় সংখ্যাটিতে একটি ডিজিট কম রয়েছে পূর্ণ সংখ্যায়, আমরা সেটি 0 দিয়ে সমান করে নিলাম। এবার আমরা এটা বিয়োগ করব। তাহলে ক্যালকুলেটর প্রথমে বাইনারি সংখ্যা পদ্ধতিতে নিতে হবে, তারপর সংখ্যাটি লিখো 1 1 0 1, র্যাডিক্স পয়েন্ট লেখা যাবে না, তাহলে স্কিপ করো 1 0 0 1 0 মাইনাস, এবার দ্বিতীয় সংখ্যাটি লিখব 0 1 1 1, র্যাডিক্স পয়েন্ট স্কিপ করতে হবে 1 1 0 1 1। এবার ইকুয়াল বাটন প্রেস করো, তাহলে যে অ্যান্সারটি পেয়েছো সেটি লিখো 1 1 1, 0 1 1, তারপর 0 1। এবার র্যাডিক্স পয়েন্টের নিচে র্যাডিক্স পয়েন্ট দাও। এবার চলো দেখি কোন অপশনটি সঠিক। গ, উত্তর হবে গ। এভাবে যে কোনো সংখ্যা পদ্ধতিতে ক্যালকুলেটরের সাহায্যে ভগ্নাংশ বিয়োগ করা যাবে। এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, তিনটি সংখ্যার যোগ করতে হবে। তবে এই ক্ষেত্রে তিনটি সংখ্যা তিনটি ভিন্ন নাম্বার সিস্টেমে দেয়া আছে। তো একাধিক সংখ্যার যোগ বা বিয়োগ করার ক্ষেত্রে সংখ্যাগুলো একই নাম্বার সিস্টেমে থাকতে হবে। তো আমরা হেক্সাডেসিমেলটাকে ঠিক রেখে বাইনারিটাকে হেক্সাডেসিমেলে নিব এবং অক্টালটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো ক্যালকুলেটর বাইনারি নাম্বার সিস্টেমে নিলাম। এবার 1 1, তারপর ইকুয়াল। এবার এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। হেক্সাডেসিমেল বাটন প্রেস করো, তাহলে হেক্সাডেসিমেল মান পাচ্ছ 3। এবার এই অক্টাল সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো ক্যালকুলেটর অক্টাল সংখ্যা পদ্ধতিতে নাও। এবার সংখ্যাটি লিখো 7, তারপর ইকুয়াল। এবার আমরা এটাকে হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেমে রূপান্তর করব। হেক্সাডেসিমেল বাটন প্রেস করলাম, এটার হেক্সাডেসিমেল মানও সেম, অর্থাৎ 7। তাহলে আমরা তিনটি হেক্সাডেসিমেল সংখ্যা পেয়ে গেছি। তাহলে 7 + 3 + E equal. তাহলে দেখো তিনটি হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল একটি হেক্সাডেসিমেল সংখ্যা হবে। তো অপশনে দেখতে পাচ্ছি অপশন প্রথম অপশনটি ঠিক আছে। এবার দ্বিতীয় অপশনটি চেক করব। তাহলে দ্বিতীয় অপশনটি আছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে। তাহলে আমরা এই মানটিকেই বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারিতে রূপান্তর করে দেখছি এই মানটি ঠিক নেই। এবার অক্টালে রূপান্তর করে দেখি, অক্টাল বাটন প্রেস করি, অক্টালে দেখা যাচ্ছে 30, অর্থাৎ তৃতীয় অপশনটি ঠিক আছে। তাহলে উত্তর হবে 1 এবং 3। এইভাবে একাধিক ভিন্ন সংখ্যার যোগফল নির্ণয় করা যায়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই রিলেটেড আরও প্রশ্ন সলভ করতে চাইলে কমেন্টে দেয়া বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কটি চেক করতে পারো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।